আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলার রান্নাঘর উইথ শেরিনার চ্যানেলে। দেখুন আজকে খুব একটা মজাদার রান্না নিয়ে চলে এসেছি। আর এই রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। বাটা মাছ সবার প্রথমে ভেজে নিয়েছি আর তারপরে বড়ি ভেজে নিচ্ছি। আর প্লিজ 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 আমার এই রান্নাটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, শেয়ার করে, কমেন্ট করে দেবেন। আর সঙ্গে থাকবেন বন্ধুরা, যত সময় ভিডিওটা না রান্না শেষ হচ্ছে, এই রান্নাটা সম্পূর্ণ না দেখলে ভালো লাগবে না আপনাদের। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ দেখবেন। আর আমি ওইগুলো ভাজা করে নিয়ে তারপরে তেলের ভিতরে আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু জিরে বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। কি রান্না হবে বলুন তো বন্ধুরা, দেখেই বুঝতে পারবেন। আর লেখা তো আছেই যে রান্নাটা কি হচ্ছে। আর খুব মজাদার রান্নাটা। এই রান্নাটা খেতে কিন্তু সবাই পছন্দ করে। এর কোনো হয়তো গুণ নেই, কিন্তু খেতে অনেক গুণ আছে। এই যে বেগুন, এর কোনো গুণ নেই, এই গুণ নেই। এই সবজিটা আমরা জামাইয়ের পাতেও দিতে পারি, বড় বড় বিয়ে বাড়িতেও দিতে পারি। এই গুণ নেই যে সবজিটা, এইটা দিয়ে অনেক রকমের পদ রান্না যায়। যেমন ইলিশ মাছ দিয়ে বহু রকমের পদ রান্না যায়, শুধু নিরামিষ ভাবেও অনেক রকমের পদ রান্না যায়, ভাজি থেকে সমস্ত কিছু। বলে না, আলু যেরকম সবটার সঙ্গে চলে, বেগুনটাও ওরকম সব সব জায়গায় চলে। বড় বড় রেস্টুরেন্ট বলো, বড় বড় জায়গা বলো, সমস্ত কিছু দেশ বিদেশে এই খাবারটা খুব জনপ্রিয়। এটা অনেক রকমের পদ হিসেবে রান্না করা যায়, এটা আপনারা সবাই জানেন। আর কি বলবো বন্ধুরা, আমরা যে এই সবাই ইউটিউব চ্যানেলটা চালাই, এই চালানোর ভিতরে আমাদের কিন্তু অনেকে শেখার বহুত বহুত অনেক কিছু শেখার। নতুন যারা আমরা চ্যানেল খুলছি, হয়তো আমরা অনেক কিছু জানি না, শিখিনি, অনেক কিছু বুঝি না। আবার অনেকে হয়তো অনেক সব কিছুই জেনে বুঝে করছেন। আর যারা মানে যাদের সঙ্গে যাদের কোনো যোগাযোগ নেই, যারা চ্যানেলটা চালায়, তারা হয়তো অনেক কিছু জানেন না। আমিও অনেক কিছু জানি না, জানা বোঝার শেষ নেই। তা আমি যতটুকু আমার মনে হয় যে আমরা প্রত্যেকেই প্রত্যেকের ভিডিওটা দেখব বা শেয়ার করব বা কমেন্ট করব বা সাবস্ক্রাইব করব। এইটুকু করলে আশা করি আমরা কি বলবো বন্ধুরা, আমরা যথেষ্ট একটা পরিবার হয়ে উঠতে পারবো। আর এই পরিবারটা হওয়া মানে আমাদের কাছে আর কিছু চাওয়ার নেই। আমরা একটা পরিবার হলেই এই যে পরিবার, যে শুধু আমরা যে সবার সঙ্গে আমাদের পরিচিত, এই যে আমরা কমেন্ট করছি, শেয়ার করছি, এই যে কমেন্টের মাধ্যমে সবার চ্যানেলগুলো আমরা জেনে যাচ্ছি, চিনে যাচ্ছি, প্রত্যেকের জানাশুনো হচ্ছে, পরিচিত হচ্ছে, একটা পরিবার তৈরি হচ্ছে। এটা একটা খুব একটা পাওয়া। টাকা পয়সাটা তো পরের কথা। আমরা যে বাড়িতে বোর হয়ে যাই, অনেকে আছে বাড়িতে কথা বলার লোক থাকে না, কেউ থাকে না, কিন্তু আমরা এর মাধ্যমে অনেক মানুষের পরিচিত হয়, অনেকের সঙ্গে জানা পরিচয়, চেনা জানা অনেক কিছু হয়। আর কি বলবো, আমি তো কিভাবে তরকারিটা রান্না করছি আপনারা তো দেখেই নিলেন। এই কথা বলতে বলতে আমার তরকারির রেসিপির যে নিয়মগুলো আমি বলতে পারলাম না। বড়িটা কিন্তু আমি আলুটা দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি, যেহেতু বড়িটা একটু গলতে দেরি হবে। এই বড়িটা বাড়িতে দেওয়া তো, একদম বাড়ির অরিজিনাল নিজে হাতে বড়ি দিয়েছি, সেই বড়ি দিয়েই রান্না হচ্ছে। আর এই বেগুনের তরকারিটা কিন্তু খুবই ভালো লাগে। আর এই বেগুনে আজকে আমি একটু ওই মাছ দিয়ে, বাটা মাছ, ডিমালা বাটা মাছ দিয়ে রান্না করব। এর স্বাদটা পুকুরের যে বাটা মাছ দেখতে হয়তো ছোট, কিন্তু ছোট জিনিসেরও যে অনেক গুণ থাকে, অনেক গুণ থাকে, সে তো জানার কারণ না জানার অপেক্ষা নেই। ছোট ছোট যে মাছের যে প্রচুর গুণ থাকে, শুধু যে বড় মাছের গুণ থাকে সেটা না। আর ডক্টর তো এমনি বলছে ছোট মাছ খেতে, বড় মাছ খেতে বারণ করছে। ওই জন্য ছোট মাছ দিয়ে একটু, সবসময় বড় মাছ খেতে ভালো লাগে, একটু ছোট মাছ মাঝে মধ্যে খাওয়া খুবই ভালো, শরীরের হেলদি পক্ষেও ভালো। তা আমার রান্নাটা হয়ে এসছে। আমি এবার একটু মরিচ, আমার মেন মশলা হচ্ছে মরিচ। আমার মরিচের গুঁড়ো না দিলে কিন্তু বন্ধুরা আমার একদম যেন মন পোষায় না। ওই জন্য আমি সবার শেষে একটু মরিচ দিয়ে দেবো, মরিচ দিয়ে নামিয়ে নেব। আর দেখেন তরকারির কালারটা কত সুন্দর চলে এসছে, খুব সুন্দর কালার চলে এসছে। আর আমি একটু ঝোল ঝোল রাখবো আজকে। আর আমার রান্নাটা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।